নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে আপনাদের একটি শীতের মরশুমি ফুল গাছ সম্বন্ধে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের এই যে প্যানজি, গাছ। আমরা সাধারণত পিটুনিয়া গাছ অনেকেই করে থাকি, কিন্তু প্যানজি গাছটাও কিন্তু আমাদের খুব, কিন্তু পেনজি গাছটা আমরা সাধারণত খুব ভালোভাবে করতে পারি না। প্যানজি ফুলের অনেক রকম কিন্তু ভ্যারাইটিস কালার হয়, যেমন পিটুনিয়ার কালার হয় সেরকম প্যানজিরও প্রচুর কালার হয়। আমার কাছে এই তিনটে কালার আছে, আমি তিনটে কালার পেয়েছি। আরও অনেক কালার হয়, সাদা হয়, নীল হয়। এই গাছগুলো ফুলগুলো দেখতে অনেকটা দেখেন প্রজাপতির মতন। আপনার গাছ যখন ফুলে ভরে যাবে তখন মনে হবে যেন বাগান প্রজাপতিতে ভরে রয়েছে। এই গাছটি আমরা ফেব্রুয়ারি মাসে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন আমি ছোট যখন থাম পাটে এনে আমি এই গ্রোয়িং ব্যাগে গাছগুলোকে বসিয়েছিলাম। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু গাছগুলোকে আপনাদের প্রতিস্থাপন করতে হবে। তবে টব কিন্তু এখানে খুব বেশি বড় নেওয়া যাবে না, এরকম ছোট টব, আমি যেরকম টব নিয়েছি এরকম ছোট টব নেবেন। তো ছোটো টবেই কিন্তু আমাদের গাছগুলো ভালো হবে। আমরা যেহেতু ভুলটা করে থাকি, গাছটা আমরা বড় টবে দিয়ে দিই আর একবারেই থামপট থেকে নিয়ে এসে একবারে বড় টবে বেশি বসিয়ে দিই, সেই জন্য আমাদের ফুল কিন্তু ভালো হয় না। সেই জন্যই এখন ফেব্রুয়ারি মাস, এখন আমাদের ফুল ফুটবে। এই এখন সব কুড়ি এসেছে গাছে, এই এখন সব কুড়ি আসছে। এখনই এই গাছগুলোকে প্রতিস্থাপন করলে আমাদের অনেক ব্রাঞ্চ বেরোবে বা অনেক ফুল হবে। সেই ছোটো টবটা আমরা প্রতিস্থাপন করব। এই জন্যে এই টবটা আমি নিয়ে নিয়েছি। এরকম ছোটো টব আপনারা নিয়ে নেবেন, মোটামুটি 5 থেকে 6 ইঞ্চি টব আপনারা নিয়ে নেবেন। আর মাটিটা আমরা তৈরি করে নিয়েছি, এখানে গার্ডেন সয়েল নিয়েছি, আর এর সাথে আমি মিশিয়েছি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, আর মিশিয়েছি 2 চামচ নিমখোল, 2 চামচ হাড় গুঁড়ো আর 1 চামচ শিংকুচি। মিশিয়ে আমরা মাটিটি তৈরি করে নিয়েছি। আপনারা মাটিটি তৈরি করে নেবেন এইভাবে। আমি মাটি তৈরিটা দেখালাম না আজকে, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই কারণে। মাটিটা আপনারা এভাবে তৈরি করে নেবেন। নিয়ে আমরা এর মধ্যে মাটিটা দিয়ে নেব। হাফ পোর্শন মাটি দিয়ে ভালো করে নিচটা আমরা চেপে দেবো। নিচের মাটিটা সবসময় চেপে দেবেন। দিয়ে আমরা এই মাটিটা, এই গাছটিকে আজকে আমরা প্রতিস্থাপন করব। সেই জন্য গাছটিকে বার করে নিয়েছি আমরা গাছটাকে সুন্দরভাবে, দেখেন কত শিকড় হয়েছে। এবার এই গাছটিকে আমরা বসিয়ে দিলাম, দিয়ে আমরা এর মধ্যে মাটি দিয়ে দেবো।
চারপাশে সুন্দরভাবে মাটি দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমরা মাটিটা দিয়ে দেবো। এই সময় ফেব্রুয়ারি মাসে আমরা এই গাছটিকে যদি আমরা এইভাবে টবটা চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমাদের সেখান থেকে প্রচুর ফুলের ব্রাঞ্চ বেরোবে এবং প্রচুর ফুল হবে। মোটামুটি আমরা ফেব্রুয়ারি মাস, মার্চ মাস নাগাদ আমরা এ গাছ থেকে প্রচুর ফুল পাবো। বন্ধুরা, আমরা মাটিটা দিয়ে দিয়েছি, এবার আমরা জলটা দিয়ে দেবো। জল দেওয়ার জন্য যে আমি যে সাফ ফাঙ্গাসাইড, যে কোনো আপনার ফাঙ্গাসাইড একটু নিয়ে নেবেন, নিয়ে মাটিতে মাটির জলটা গুলে নেবেন। এতে মাটির মধ্যে আমাদের যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে সেটি আমাদের নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি যে কোনো গাছ প্রতিষ্ঠা করার সময় এই পদ্ধতিটা অবলম্বন করি।
নিয়ে এগোবে।
আমরা জল দিয়ে দেবো। আমরা এভাবে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার আমরা গাছটিকে রাখবো দুদিন মোটামুটি একটু সেমিসেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না এরকম জায়গায় আমরা গাছটিকে রেখে দেবো। তারপরে আমরা ফুল সানলাইটে গাছটি বের করে দেবো, যেখানে মোটামুটি দিনে 4-5 ঘন্টা রোদ্দুর পড়ে এরকম জায়গায় আমরা গাছ থেকে কিন্তু প্রচুর ফুল ফুটবে।
আমাদের রেখে দেবো।
এবং আমরা মোটামুটি 15 দিন পর থেকে আমরা এখানে যে খোল পচা জলটি দিই আমরা সেটি আমরা এখানে দেবো, তাহলে আমাদের গাছ থেকে প্রচুর ফুল হবে। আর এখানে খুব একটা রোগ পোকার ব্যাপার নেই, তাও আপনারা যদি মনে করেন রোগ পোকা লাগবে, এখন সবে ফুল বেরোচ্ছে, সেই কারণে আপনারা এখানে নিম তেলটা স্প্রে করে দিতে পারেন। স্প্রে করবেন বিকেলের দিকে। তাহলে বন্ধুরা আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।